আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি প্যান্টের। আপনারা দেখতে থাকেন এই প্যান্টগুলো আসলে অফার প্রাইসে চলবে। প্যান্টগুলো অনেক সুন্দর, দেখেন বরাবরের মতো প্রতিদিনই আমরা একটা ভিডিও প্রতিদিনই ভিডিও নিয়ে চলে আসি। তো আজকেও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসা প্যান্টের যেটা অফার প্রাইসে চলবে। আমি বলে দিই, আমাদের প্যান্টের রেগুলার প্রাইস আগে তিনশো ছিল, এখন অফারে আমরা এগুলো মাত্র দুইশো টাকার মধ্যে দিচ্ছি। আপনারা কেউ এটা সন্দেহ করবেন না যে আসলে প্রাইস যেহেতু কমছে, অফারে যেহেতু দেওয়া হচ্ছে হয়তো বা কোয়ালিটি খারাপ, বিষয়টা এমন না। যারা আমাদের থেকে নেন তারা অবশ্যই জানেন আসলে আমরা কেমন টাইপের ড্রেসগুলো সেল করে থাকি। তো এখানে এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটি কালারের মধ্যে ছিল। যারা আঠাইশ তিরিশ বত্রিশের মধ্যে, এটা যদি বলি যারা আঠাইশ তিরিশের মধ্যে কোমরের মধ্যে প্যান্ট নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, হোয়াইট লেগ টাইপের, দেখেন মাত্র দুইশো টাকা। নেভি ব্লুর মধ্যে ছিল, দেখেন এটাও নিতে পারেন মাত্র দুইশো টাকা। তো এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। আমাদের এগুলো অফার প্রাইসে চলছে, আঠাইশ কোমরের মধ্যে এটা যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। কালারটাও খুব সুন্দর ছিল, ব্ল্যাকের মধ্যে ছিল, দেখেন এটা। এটাও যারা আঠাইশ তিরিশের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। আমি বলি প্যান্ট যেহেতু এক পিস করে, কত সুন্দর একবারে, মানে বলতে গেলে কতটা কমফোর্ট ভাবে বলতে পড়তে পারবেন, এগুলো আসলে কাপড়টা হাতে ধরলে বুঝতে পারতেন। তো যেহেতু প্যান্ট এক পিস করে থাকে তো অবশ্যই অবশ্যই আপনি কোমরের সাইজটা জেনে নেবেন, কারণ প্যান্ট কিন্তু আসলে টপসের মতো লুজি প্যাটার্ন বা ফিটিং ভাবে পরা যায়, ঠিক আছে, মানে টপসের মতো লুজ করে পরা যায় না, তাই না? তাই অবশ্যই অবশ্যই আপনি ওয়েস্টটা জেনে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আর সবচেয়ে বেটার হয় আপনি যখন স্ক্রিনশটটা দিচ্ছেন তখন সাথে বলে দিবেন ওয়েস্ট আপনার এত লাগবে, তাহলে আমরা মেজারমেন্ট করে আপনাকে জানিয়ে দেবো। ব্ল্যাকের মধ্যে এটা ছিল, আপনি এটাও নিয়ে নিতে পারেন। এগুলোর যদি লংটা বলি তাহলে thirty six, thirty eight, thirty five বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে নিতে পারেন। যারা আসলে থার্টি সিক্স থার্টি এইট কোমরের মধ্যে নিতে যাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। লংটা ছিল থার্টি সিক্স, গ্রে কালার মধ্যে ছিল। যারা এটা নিতে যাচ্ছেন তারা এটাও নিতে পারেন, কোমর বত্রিশ চৌত্রিশ হয়ে যাবে। খুবই সুন্দর একটি কাপড়ের মধ্যে হোয়াইট লেগ, তাহলে এগুলো এটাও নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। তো পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন ভিডিও চলে যায়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিমান্ড করতে পারেন যে আসলে কেমন ভিডিও দেওয়া প্রয়োজন, তো সে অনুযায়ী দেওয়া ট্রাই করব। স্কাই কালার মধ্যে ছিল এটা, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। হা মানে বলতে গেলে দেখেন কেমন একটা ডিজাইন দেওয়া আছে বুটকাট টাইপের, তো চাইলে এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। যারা চৌত্রিশ ছত্রিশ কোমরের জন্য নিতে চাচ্ছেন শর্ট প্যাটার্নের, তো এটাও নিয়ে নিতে পারেন, পঁয়ত্রিশ লেন্থ আছে এটার। গ্রে কালারের মধ্যে ছিল, খুবই চমৎকার একটি ডিজাইনের, কাপড়টাও খুবই সুন্দর, ফিশ কাট টাইপের, ওটাও নিয়ে নিতে পারেন।
তো আসলে আমি বলতে চাচ্ছি অফারগুলো যেহেতু দেওয়া হচ্ছে তাই আপনারা সে অনুযায়ী তাড়াতাড়ি একটু রেসপন্স করবেন, তাহলে আমাদের জন্য বেটার হয়। যেহেতু এক পিস করে ভিডিও দেওয়ার সাথে সাথে অনেকগুলো অনেক কিছু সেল হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় অনেকে বলতে পারেন ভাইয়া এত তাড়াতাড়ি কিভাবে সেল হয়, আপনারা তো রেসপন্স করছেন না। অনেক সময় দেখা যায় অনেক রাশ থাকে, যার জন্য রিপ্লাই দিতেও একটু লেট হয়ে যায়, বাট এগুলো সেল হয়ে যায়। আপনারা যখনই যেটা পছন্দ হবে সাথে সাথে নক দিবেন। প্রয়োজনে গ্রামীণ যে নাম্বারটা ওইটা ওইটাও আপনারা একটু বেশি অ্যাক্টিভ থাকা হয়, ওইটাতে একটু বেশি মানে রেসপন্সটা একটু আর্লি পাবেন আমার মতে। তো আপনারা আপনাদেরকে বলবো ওইটার মধ্যে যোগাযোগ করতে। জিন্সের ফ্যাব্রিকের মধ্যে ছিল স্কার্ট প্যাটার্নের, দেখেন, তো এটাও নিতে পারেন যারা আসলে থ্রি কোয়ার্টার টাইপের পড়তে চাচ্ছেন, তো এটা নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। তো আমি বলবো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, আপনাদেরকে আমরা ডিটেলে বলে দিব। যারা শপে এসে নিতে যাচ্ছেন তারা শপে আসবেন, আর যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন তারা অনলাইন থেকেও নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে হোলসেল নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আমরা দেশের যে কোনো অঞ্চল বলেন, যে কোনো পর্যায়ে, ইউনিয়ন পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন তাদের তাদের অ্যাড্রেস অনুযায়ী আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নেই। আরেকটা কথা বলার ছিল, আমাদের যেহেতু এক পিস করে, তাই অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে কনফার্ম করতে হবে, অন্যথায় আসলে অন্যজনকে আমরা দিয়ে দিই, ডেলিভারি চার্জ না দেওয়া পর্যন্ত আমরা কনফার্ম করতে পারি না। আর যদি আপনারা বলেন কোনো সাপেক্ষে, তাহলে অবশ্যই আমরা কনফার্ম করে ফেলবো, ডেলিভারি চার্জ আমরা অ্যাড করেও পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তো আজ এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, অফার দেওয়ার ট্রাই করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।